মা গো, এবার এলে আর যাস না মা, এবার এলে আমার মধ্যে, আমাদের মতো লাখ লাখ মেয়ের মধ্যে রয়ে যাস। দেবীপক্ষ কখন আসবে তার অপেক্ষা করিস না মা। মা গো, এবার এলে আর যাস না। এখানে মেয়েরা সুরক্ষিত নয় গো মা। আমাদের এই মর্তভূমিতে একা ছেড়ে যাস না মা গো, এবার এলে আর যাস না। আমাদের মধ্যে থেকে দেখ, এখানের মানুষরূপী তোরই তো সৃষ্টি, ওরা কেমন যেন অন্যরকম। একদিকে নারীকে দেবী রূপে পূজা করে, অন্যদিকে নারী সত্তাকে পদে পদে শোষণ করে। তাই বলি মা, তুই তো এসব জানিস না, তুই আমাদের মধ্যেই থেকে যা। মা গো, তুই এবার আর যাস না। এই পৃথিবী তো তোরই সৃষ্টি মা, এই মানবরূপী অসুরদের দিকে দে না মা তোর রুদ্র দৃষ্টি। মা গো, এদের শাস্তি না দিয়ে তুই যেন তোর ঘরে ফিরিস না। মা গো, তুই এবার এলে আর যাস না। অনেকে এবার শিরদাঁড়া করেছে সোজা, বহুদিন পর অনেকেই করেছে সত্যকে খোঁজা। তাদের তুই মা হয়ে যা সহায়, শাস্তির বেলা যে বয়ে যায়। তাই বলি মা গো, এবার এলে আর তুই যাস না। অসুরদের বধ না করে মাগো তুই তোর কৈলাসে ফিরিস না। তাই বলি মা, এবার এলে আর তুই যাস না।
তুমি যা।